Technical Sariful চ্যানেলে লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে বড় আপডেট বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসের টাকা কবে দেবে ও কোন জেলায় আগে দেবে, আজ নবান্ন থেকে মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করলেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই নভেম্বর মাসের টাকা কবে দেবে ও কোন জেলায় আগে দেওয়া হবে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওটিকে শেষ অবধি দেখবেন এবং ভিডিওটিকে ভালো থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের নভেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বর্তমানে বাংলায় দু কোটি একুশ লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেদের হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে করে আপনারা দেখতে পাচ্ছেন নভেম্বর মাসে টাকা দেওয়ার পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। নবান্নের আধিকারিক সূত্রে খবর, নভেম্বর মাসে তিনটি ধাপে টাকা দেওয়া হবে। আপনারা তিনটি ধাপের মাধ্যমে টাকা পাবেন। কোন জেলায় আগে টাকা দেবে, অর্থাৎ কোন ধাপে আগে আপনারা টাকা পাবেন যে সমস্ত জেলাগুলিতে, সেই সমস্ত জেলাগুলির নামও উল্লেখ করলেন রাজ্য সরকার। বলা হয়েছে মুখ্যমন্ত্রীর সূত্রে খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই নভেম্বর মাসের টাকা তিন তারিখ থেকে দেওয়া হবে এবং দশ তারিখের মধ্যে সকল মা বোনেরা টাকা পেয়ে যাবেন। তিন তারিখ থেকে দশ তারিখের মধ্যে সকল মা বোনেদের টাকা ছাড়ার প্রক্রিয়া শেষ করবেন আমাদের রাজ্য সরকার। প্রথম যে সমস্ত জেলাগুলিতে আগে টাকা দেবে, অর্থাৎ প্রথম ধাপে যে সমস্ত জেলাগুলিতে আগে টাকা পাবেন, তেরোটি জেলায় টাকা দেওয়া হবে প্রথম ধাপে। সেই সমস্ত জেলাগুলি হচ্ছে মুর্শিদাবাদ, দার্জিলিং, কলকাতা, বীরভূম, হাওড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া। এই সমস্ত জেলাগুলিতে প্রথম ধাপে আপনারা টাকা পাবেন। তাহলে বুঝতে পেরেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসের টাকা কবে দেবে ও কোন জেলায় আগে দেবে, সবটাই আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।